আপনাদের কাছে এই ওয়াল ক্যাবিনেট প্রাইস করলেন মধ্যে
এটা পড়বে হলো 28,000 টাকা। পাইকারি দোকান, আমাদের পাইকারি খুচরো পাইকারি একই দাম।
মানে খুচরা পাইকারি আপনার একই।
হ্যাঁ, আর এটার প্রাইস একটু কম পড়বে। এটা পড়বে হলো 13,000 টাকা।
এর প্রাইস কত? মাত্র 13,000 টাকা।
এটা বক্স ফুল বক্স 13,000।
হাই হাই, ফুল বক্স কাঠ, হাতে নকশা করা।
হ্যাঁ, ফুল বক্স 13,000। এই যে দুই পাল্লা আলমারি, এটার দাম পড়বে হলো 35,000 টাকা কমপ্লিট।
ও রে, আচ্ছা, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, দুই পাল্লা পড়বে হলো 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, এক তক্তা, এগুলো এক তক্তা, জয়েন নেই।
ও রে, আচ্ছা, কোনো জয়েন নাই কিন্তু, দেখুন একদম তেল তেলা।
হ্যাঁ, সব কিছু একরকম, পিছনে ঢোল তাসি সব।
ও রে, আচ্ছা। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে 2025 সালের আপুমনিদের ক্রাশ এগুলো ওয়াল ক্যাবিনেটের প্রাইস করে থাকলেন
এটা তিন পাল্লা, তিন পাল্লার দাম পড়বে হলো কমপ্লিট 16,500।
কমপ্লিট মানে 16,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মানে কি কি কাঠের তৈরি?
এটা হলো 81 কাঠ, 81।
মানে 81 কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সোফার কালেকশনের মধ্যে এগুলোর মধ্যে এগুলোর প্রাইস করে রাখলেন
এগুলো কমপ্লিট, রং টং কমপ্লিট পড়বে 22,000, পুরো সেট 22,000।
মাত্র 22,000 টাকা। মানে পুরো সেট, মানে কি মানে সাড়ে কর্ম
হ্যাঁ, আর এটা হলো সার গরমা, এটা 12.5, এটা 12.5, এটার দাম পড়বে হলো 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
দেখতে পাচ্ছেন কিন্তু একদম ভিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে কিন্তু আপনার পাশে, ঘর সাজা জ্বালানি সবকিছু। আচ্ছা, এগুলো কি সবার প্রাইস একই দাম নাকি মানে কিছু কিছু জিনিস কম বেশি আছে?
না, কিছু কিছু জিনিস কম বেশি আছে। হ্যাঁ, আর এটার দাম পড়বে 35,000।
আচ্ছা, একদম 35,000 টাকা দেখতে পাচ্ছেন। আচ্ছা, কি কাঠ তৈরি এরা?
এটা হলো 81 কাঠ,
81 কাঠ। আচ্ছা, এগুলো কি মিশিং এর করা নাকি মিস্ত্রির দ্বারাই করা?
হাতে হাতে কাজ করে, হাতে।
একদম হাতে কাজ করা। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস করা দিলেন, এগুলো ওয়াল কোন প্রাইস করা দিলেন
হ্যাঁ, হাতে। কোনগুলো? এটা হলো তিন পাল্লা, এটার দাম পড়বে হলো 16,500 কমপ্লিট।
মানে 16,500 টাকায় একদম কমপ্লিট। আচ্ছা, চার পাল্লা।
হ্যাঁ, আর এটা হলো চার পাল্লা, এটা পড়বে হলো 22,000 কমপ্লিট।
আচ্ছা, মানে 22,000 টাকা একদম কমপ্লিট। মানে কি রং করে দিবেন নাকি এইভাবে দিবেন?
হ্যাঁ, চার পাল্লা, রং গ্লাস কমপ্লিট,
একদম রং গ্লাস কিন্তু এদিক নিয়ে একদম আমি কমপ্লিট করে দিবেন।
কমপ্লিট। হ্যাঁ, গ্লাস কমপ্লিট, রং টং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে এগুলো ভিউজ পরিমাণ সুপার ক্লাস করে দিলেন
এটা পড়বে হলো 18,000 টাকা কমপ্লিট, 18,000।
মাত্র 18,000 টাকা। চাইলে বাংলাদেশ যে কোনো জেলা দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সাইডে এগুলো সুপার প্রাইস করে দিলেন মাত্র 22,000 টাকা।
এটা পড়বে হলো 22,000। হ্যাঁ, 22,000।
চাইলে বাংলাদেশ যে কোনো জেলা দিয়ে কিনতে পারবে, পুরো 64 জেলায় হোম ডেলিভারি।
হ্যাঁ, 22,000। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে এগুলো ওয়াল প্রাইস করে গেল,
এই যে এটা বার্নিশ করা হয়েছে, এটার দাম বিক্রি হয়েছে 22,000 টাকা কমপ্লিট, বার্নিশ করা হয়েছে।
মানে এটা আপনি বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, 22,000 বিক্রি করছি, বার্নিশ করে গ্লাস টাস লাগিয়ে দেবো এখন।
আচ্ছা আচ্ছা
আবার এগুলো বার্নিশ ছাড়া আছে, এগুলো দরদাম করে নিলে এগুলো কমপ্লিট করে গ্লাস টাস লাগে, হ্যান্ডেল মেলে লাগে একবার কমপ্লিট করে দিয়ে দেবো।
আচ্ছা, আমাদেরকে মানে এগুলো মাল নেওয়ার কয়দিন আগে আপনাদের বলতে হবে?
এই 2, 4, 5 দিন, এক সপ্তাহ।
মানে 2, 4, 5 দিনে এক সপ্তাহ আগে যদি আপনি যদি বলেন কিন্তু আপনার কিন্তু আপনার মন কোথাও কিন্তু পিএফএস কিন্তু আপনার কিন্তু এগুলোর উপরে কিন্তু আবার কিন্তু কাজ করা হবে, আপনি কিন্তু নিতে পারবে। আচ্ছা, আর কিন্তু হ্যাঁ ভিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে আপনার বাসায় ঘর সাথে যা সবকিছু কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই সাইডে কিন্তু আপুমনিদের একদম ক্রাশ রাজকীয় মডেল এই খাটের প্রাইস কত লাগবে আপনি?
এটার দাম পড়বে হলো 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000।
আচ্ছা, কিন্তু এগুলো সাইডে আপনি সব কিছু খুলে দেখুন তাহলে আমাদের প্রিয় বেস্ট মানে ক্লিয়ার হবে আর কি বুঝতে পারবে।
এগুলো পড়বে হলো 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, এক তক্তা, এগুলো এক তক্তা, জয়েন্ট নেই।
ওরে আচ্ছা, কোনো জয়েন্ট নাই কিন্তু দেখুন একদম তেল তেলা।
হ্যাঁ, সব কিছু এক তক্তা, পেছনে ঢোল পাশি সব এক কাঠের।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও এক কাঠের।
এটা এক কাঠের,
আচ্ছা, এটার প্রাইস কত লাগবে আপনি?
সব এক কাঠের। এটা পড়বে হলো 25,000।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 25।
আচ্ছা,
এটা বার ছাড়া, বার নেই, বার ছাড়া না, সার
মানে বার ছাড়া কোনো বার নাই। আচ্ছা, একদম দেখলাম সার, একদম সারা কিন্তু আপনারা কিন্তু মাল নেওয়ার আগে আপনার বাসায় চলে গেলে কিন্তু আপনি একদম হাত দিলেই একদম কিন্তু সাবানের মতো কিন্তু পিছলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম কোনো কিন্তু ধার পোকা পাবেন না ভাই। কয় বছর গ্যারান্টি?
ইলে 20-50 বছর ব্যবহার করলে রুচি নষ্ট হবে না,
20-50 বছর মানে এক যুগ ব্যবহার করলে কোনো কিছু করতে পারবে না।
কিচ্ছু হবে না।
আচ্ছা, এর থাকছে হেড সাইড, এটা থাকছে লেগ সাইড, সেম টু সেম।
হ্যাঁ, রেখছে। হ্যাঁ, আর পাশি হবে এক তক্তা 16 ইঞ্চি।
আর এক টক্কা 16 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিন্তু ভিউজ পরিমাণে কালেকশনের মধ্যে কিন্তু এগুলোর মধ্যে এগুলো সোফা সেটের প্রাইস করেন আপনি?
এটার দাম পড়বে হলো 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চমক, একদম চমক এই খাটের প্রাইস করেন আপনি?
এটা পড়বে হলো 18,000।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা।
ও রে আচ্ছা আচ্ছা ভাই, এটা থাকছে হেড সাইড, এটা থাকছে লেগ সাইড।
লেখছে
ও রে আচ্ছা, পাইসি হবে
পাশি হবে আমান, আমান এক তক্তা।
একটা।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু এগুলোর মধ্যে এগুলো প্রাইস করা এটাও 18,000।
এটাও পড়বে 18,000 টাকা। হ্যাঁ,
হাই হাই ভাই, অনেকে না ভাই অনলাইনে কি করে 30,000 টাকা, আর আপনারা পাইকারি নাকি?
এটা পাইকারি দোকান, আমাদের পাইকারি খুচরো পাইকারি একই দাম।
মানে খুচরা পাইকারি আপনারা একই।
হ্যাঁ, আর এটাই প্রাইস একটু কম পড়বে। এটা পড়বে হলো 13,000 টাকা।
এর প্রাইস কত? মাত্র 13,000 টাকা।
এটা বক্স, ফুল বক্স 13,000।
হাই হাই, ফুল বক্স কাঠ, সেম টু সেম।
হ্যাঁ, ফুল বক্স 13,000।
আচ্ছা, এর আপনাদের কাছে ডাইনিং টেবিল প্রাইস কত লাগবে?
এই যে ডাইনিং টেবিল, এটা পড়বে পুরো সেট কমপ্লিট হলো 25,000।
মাত্র 25,000 টাকা।
25,000। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কাছে এই ওয়াল প্রাইস কত লাগবে আমাদের?
এটা পড়বে হলো 28,000 টাকা, চার পাল্লা 28,000,
মাত্র 28,000 টাকা চার পাল্লা।
28,000। হ্যাঁ, আর এটা হলো তিন পাল্লা, এটা পড়বে 22,000, তিন পাল্লা।
ও রে আচ্ছা, তিন পাল্লা মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, এটা এখানে খিল মারা, অর্ডারের মতো কাজ করা হলো, খিল মারা, অর্ডারের মতো কাজ করা, খিল দেওয়া, কোনো আন্দারে লট হওয়া মারা না, খিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু কিগুলো বেশ করলেন আপনি?
এটা ড্রেসিং টেবিল, এগুলো হলো ড্রেসিং টেবিল, এগুলো কমপ্লিট করবে হলো 12,000 টাকা।
মানে কমপ্লিট করতে লাগে মাত্র 12,000 টাকা।
12,000, গ্লাস ফ্লাস সব ওকে একবারে।
ক্লাস ক্লাস কিন্তু একদম কিন্তু ওকে করে দেবে, কিন্তু
হ্যাঁ, আর গ্লাস ছাড়া নিলে পড়বে 10,000, গ্লাস ছাড়া।
ক্লাস ছাড়া নিলে পড়বে 10,000। আচ্ছা, আমরা এই যে ইয়েগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, আর গ্লাস ছাড়া। আলমারি, আলমারি, এটা হলো আলমারি, দুই পাল্লা, দুই পাল্লা, এটা দুই পাল্লা আলমারি।
আলমারি, ও রে আচ্ছা, একটু খুলে দেখেন তো দেখি। দুই পাল্লা আলমারি, সেম টু সেম ডিজাইন কিন্তু একদম হাতে নকশা করা।
হ্যাঁ, এই যে দুই পাল্লা আলমারি, এটার দাম পড়বে হলো 35,000 টাকা কমপ্লিট।
ও মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, দুই পাল্লা।
আচ্ছা আচ্ছা, এই সাইডে এগুলোর প্রাইস করেন, এগুলো কি টু পার্ট কি?
হ্যাঁ। না, এটা একবারে ডাইরেক্ট ডাইরেক্ট, দুই পাল্লা, দুই পাল্লা আলমারি।
দুই পাল্লা আলমারি। আচ্ছা, এটাও দুই পাল্লা আলমারি।
আর এটা হলো, এটাও দুই পাল্লা, এটাও দুই পাল্লা, এটাও দুই পাল্লা, এটা হলো তিন পাল্লা।
আচ্ছা, এই এটা তিন পাল্লা আলমারি প্রাইস করা লাগবে
এটার দাম পড়বে হলো 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, 45, হ্যাঁ, 45,000।
চাইলে বাংলাদেশ যে কোনো জায়গায় কিনতে পারবেন, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি তথা একদম ফ্রি।